বন্ধ থাকুক পড়ালেখায় আর অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশি গড়বে সব মুক্তিযোদ্ধা নাতি। বন্ধ থাকুক পড়ালেখায় আর অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশি গড়বে সব মুক্তিযোদ্ধা নাতি। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার। মানুষ হয়ে মানুষ পেটান সামান্য বুক কাঁপে না, অধিকার চেয়ে বাঁচবে যারা তারাই কি খুব অচেনা। দলের চেয়ে দেশটা বড় তার চেয়ে বড় মানুষ, এতই অন্ধ হলাম কবে ফিরবে মোদের হুশ। একটুখানি চড়িয়ে ভাবুন দোহাই, একটু আস্তে মারুন ভাইয়ের গায়ে বোনের গায়ে করতে আঘাত ভাবুন। কোটা দিয়ে চাকরি পেল পড়ালেখা করে লাভ কি হলো, দেশের তরে জাতির তরে করছি দাবিদার। বন্ধ থাকুক পড়ালেখায় আর অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশে গড়বে সব মুক্তিযোদ্ধা নাতি। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার।